হ্যাঁ,
যেই আসবে আর অমিতদার ভিডিও দেখে আসলে স্পেশালিস্ট কিছু সুযোগ সুবিধা দেব
বাবা, এরকম ব্যাপার কি?
অবশ্যই। 30 টাকায় সীমিত লাভে এখন পাবলিককে সার্ভিস দেওয়া হচ্ছে, এটাই। আপনার নাম আছে আমার এখানে, সবাই আপনাকে চেনে, প্রচুর জায়গাতে ফোন করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই চেনা পরিচিত কালুদা। কেমন আছেন দাদা?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
একদম দাদা ভালো আছি। তো এখন কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, কেঁচো ভালোই পাওয়া যাচ্ছে, আপনার কোনো চাপ নেই।
তাই নাকি?
হ্যাঁ,
কিরকম মানে দাম চলছে কিরকম?
দাম তো একদম লোয়েস্ট দাম আছে, 30 টাকা রেট, 30 টাকা কেজি।
মাত্র 30 টাকা? সে 150 টাকা কি হলো দাদা
দাদা ও 3 মাসের জন্য ওটা।
3 মাসের?
হ্যাঁ, চিতলের সিজনে
আচ্ছা, এখন কি বেশি উঠছে তার জন্য?
মাল আছে প্রচুর পরিমাণে আমাদের কাছে।
ও মানে তৈরি হচ্ছে, আপনারা যে নদীগুলো ধরেন সেখানে ধরা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, নদীতে প্রচুর পরিমাণে ধরা পড়ছে,
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে আপনি পাইকারি রেটে সব দেন না?
সব সময় পাইকারি, সব সময় পাইকারি রেট।
পাইকারি রেটে। আর এখানে এসেই নিতে হয় না আপনি পাঠান কোথাও?
বেশিরভাগ এসে নিতে হয়, ডেলিভারি কম করি।
তাই অ্যাড্রেসটা একটু বলে দিন তো দাদা।
হড়োয়া থানার পাশে নিত্যবাজার।
নিত্যবাজার। এখানে যে ট্যাঙ্ক আছে সেটা কিন্তু পুরো ভরা। এখানে কতটা কেঁচো আছে দাদা?
দাদা 400-500 কিলো আছে এখন।
400-500 কেজি আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আসলেই অ্যাভেলেবেল আছে তাই তো?
আসলেই
তো 30 টাকা কেজি তো মানে বড় মাছকেও খাওয়ালে মনে হয় হবে, 30 টাকা যেহেতু কেজি।
বড় মাছকে খাওয়ালেও লাভ বেশি।
60 টাকা কেজি তো এমনি খাবারের দাম, বড় মাছকেও খাওয়ানো যাবে এখন যা,
হ্যাঁ, সব বুড়ার মাছকেও খাওয়ানো যাবে, বড় মাছ ছোট মাছ একদম সকলের জন্য বিরাট সুবিধা।
তাই নাকি? যাই হোক বন্ধুরা, যদি কেঁচো আপনাদের ব্রিডিং এর সুবিধার জন্য, অনেকেই তো ব্রিডিং নতুন ভাবে করছেন, তো এটা কিন্তু প্রথম যে ফিডিংটা দিতে হয় ডিম ফোটার পরে, সেটা কিন্তু কেঁচোতে খুব ভালো রেজাল্ট। এটা আমি প্রতি ভিডিওতে বুঝিয়েছি বা দেখিয়েছি। যাই হোক, তাহলে এখানে পাওয়া যাবে দাদা।
অল টাইম সার্ভিস খুবই ভালো।
সার্ভিস দিচ্ছেন তো ভালো করে? রিপোর্ট খারাপ না আসা চাই দাদা আমার কিন্তু।
কালুদার কোনো রিপোর্ট নেই, কালুদার মালেরও রিপোর্ট নেই।
ঠিক আছে, আপনি একটু ভালো সার্ভিস দেবেন এই আশা রাখছি।
ডেলিভারি।
ঠিক আছে, ভালো থাকবেন দাদা।